চন্দ্রনাথ পাহাড় 1152 ফুট উঁচু। এটি চট্টগ্রাম জেলার সর্বোচ্চ বিন্দু। সম্পূর্ণ এই ভিডিওটি দেখলে চন্দ্রনাথ পাহাড়ের ভ্রমণ গাইডের আর কোনো তথ্য বাকি থাকবে না। বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় কোথায়, কি করে যাবেন, কত টাকা খরচ, একদিনে কি করে ঘুরে আসবেন, সকল তথ্য এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেব। ট্রেন এবং বাস দিয়ে যাতায়াতের সুবিধা রয়েছে সীতাকুণ্ড। আপনারা ঢাকা, চট্টগ্রাম যেখান থেকে আসুন, আপনাদের নামতে হবে সীতাকুণ্ড বাজারে। অতঃপর সীতাকুণ্ড সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে নেবেন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ে ওঠার সবথেকে সুন্দর সময় হচ্ছে সকাল এবং বিকাল 3টার পরে কেউ পাহাড়ে উঠতে যাবেন না। চলতে থাকলাম আমরা আমাদের গন্তব্যের দিকে। সামনে তো দেখতে পারতেছেন উঁচু উঁচু সব পাহাড়। আর আপনারা চাইলে পাশের দোকানগুলো থেকে দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন, যাতে পাহাড় থেকে নামার পরে খেতে পারেন। সব কিছু মিলে পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে খুব লম্বা সময় আমাদের হাঁটতে হবে। পাহাড় এবং ঝর্ণার আঁকাবাঁকা পথে ভ্রমণ করার জন্য লাঠিটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা পাহাড়ে ওঠার আগে অবশ্যই একটা লাঠি কিনে নেবেন, যার মূল্য পড়বে 30 টাকা। ওই লাঠিটা আপনারা নামার সময় ব্যাগ দিলে আপনারা আরও 20 টাকা ব্যাগ পাবেন, যার মূল্য 10 টাকা পড়ে। ক্লান্ত দেহ ও মানসিক চাপ, ইটপাথরের যানজট শহর থেকে চলে আসলাম এক নতুন দিনের পথ ধরে, যেখানে প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড আপনাকে নতুন কিছু শিখাবে এবং জানাবে। এই গেট থেকে চন্দ্রনাথ পাহাড়ের রাস্তা শুরু। এখানে দুইটা রাস্তা রয়েছে, একটি হচ্ছে শিব মন্দিরের রাস্তা আর একটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের রাস্তা। আমরা বাম পাশে চন্দ্রনাথ পাহাড়ের রাস্তা দিয়ে ভ্রমণ শুরু করলাম। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুইটা রাস্তা রয়েছে। একটা হচ্ছে নিচ থেকে পায়ে হেঁটে হেঁটে চূড়ায় উঠতে হবে, আর একটা হচ্ছে নিচ থেকে বেশিরভাগই অংশ আপনাকে সিএনজি দিয়ে উঠিয়ে দিবে, পরবর্তীতে অল্প কিছু অংশ আপনি পায়ে হেঁটে উঠতে হবে। দুর্বল মন এবং দুর্বল শরীর নিয়ে কেউ যদি পাহাড় ভ্রমণ করতে চায় তাহলে সে অবশ্যই ইকো পার্কে চলে আসবে। ইকোপার্ক থেকে একটা সিএনজি নিয়ে নিবে, যার মূল্য পড়বে 400 টাকা। ওই সিএনজি আপনাকে বেশিরভাগই রাস্তা পার করে দিবে। পরবর্তীতে কিছু রাস্তা আপনি পায়ে হেঁটে চূড়ায় উঠে যেতে পারবেন।
45 মিনিট দুর্গম পথ পাড়ি দেওয়ার পর দেখা মিলল দুটা মন্দিরের, একটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির আর একটা হচ্ছে বিরূপাক্ষ আদি মন্দির। এখানে কিছুক্ষণ রেস্ট নিব, তারপরে আবার চন্দ্রনাথ মূল মন্দিরে যাওয়ার ভ্রমণ শুরু করব। এখান থেকে প্রায় আরও আধা ঘন্টা লাগবে মূল চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার জন্য।
বিরূপাক্ষ মন্দির থেকে চন্দ্রনাথ পাহাড়ের চূড়াটা স্পষ্ট দেখা যাচ্ছে।
1.5 ঘন্টারও বেশি সময় হাঁটার পর অবশেষে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় আসতে পারলাম। প্রকৃতির মাঝে নিজেকে কেন জানি হারিয়ে ফেললাম। প্রকৃতির এই সৌন্দর্যের লীলা খেলা আমার ভিডিওতে মাত্র 10% উঠে এসেছে, বাকি 90% আপনার চোখে না দেখা ছাড়া বুঝতে পারবেন না। এই মহাবিশ্বের মালিক কত সুন্দর করে এই দুনিয়াকে সাজিয়েছে, আপনি যদি ভ্রমণ না করেন তা কোনোদিনই বিশ্বাস করতে পারবেন না। একটা ভিডিওতে প্রকৃতির সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাতে পারবো না, শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্যের একটা আইডিয়া আপনাদেরকে দিতে পারবো। আপনারা যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে এখনই ভ্রমণের জন্য প্রস্তুতি নিন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং পরবর্তী কী ভিডিও নিয়ে আসতে পারি অবশ্যই বলে যাবেন।